আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সবাইকে। ছাদ বাগানের একটা ছোট্ট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। আজকের ছাদ বাগানের বিষয় হলো স্নেক প্লান্ট। তো স্নেক প্লান্ট সাধারণত ইনডোর প্লান্ট হিসেবে বলা হয়। এটা ঘরের ভিতরে থাকে, এটা রোদ ছাড়া ঘরের ভিতরে থাকে এবং প্রচুর ঘরের ভিতরে অক্সিজেন দেয়। হ্যাঁ, তো কার্বন ডাইঅক্সাইড শুষে নেয় আর অক্সিজেন প্রদান করে। এই কারণে অনেকে ঘরের ভিতরে এই প্লান্টটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য, এটা আমার একটা ছাদে টবের ভিতরে অনেকগুলো হয়ে আছে। তো এটা ভিডিওটা করার উদ্দেশ্য হলো গিয়ে, স্নেক প্ল্যান্ট আপনারা দেখছেন, কিন্তু স্নেক প্ল্যান্টের ফুল ফুটে এটা আপনারা দেখছেন কিনা জানি না। তো আপনাদেরকে দেখাচ্ছি, আজকে চোখে পড়লো যে দেখুন স্নেক প্ল্যান্টের ফুল কেউ দেখছেন কিনা জানি না। একদম গোড়া থেকে তার স্টিকটা বের হয়েছে। আপনারা দেখছেন কিনা জানি না। অনেকটা কি বলবো, রজনীগন্ধা ফুলের মতো অনেকটা। এখানে অনেকগুলো স্নেক প্ল্যান্ট। আমার ছাদ বাগানে স্নেক প্ল্যান্ট ভরে গেছে। আপনাকে আর মানে কতটুকু আছে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন দেখি। এই যে দেখেন, আমি যে বললাম যে ছাদ বাগানে আমার স্নেক প্ল্যান্ট ভরে গেছে, এটা ছাদের একটা কর্নারে এত পরিমাণ স্নেক প্ল্যান্ট হয়েছে যে এটা এখন ফেলে দিতে হয় আমাকে মাঝে মাঝে। এই যে দেখুন, বড় বড় স্নেক প্ল্যান্টগুলো মাটিতে শুয়ে আছে, এই পাশেও আছে প্রচুর পরিমাণে স্নেক প্ল্যান্ট ঘর ভর্তি হয়ে মানে পড়ে আছে। এই যে নতুন আবার বের হচ্ছে, নতুন ইয়া বের হচ্ছে, যেখানে অনেকগুলো বের হচ্ছে। ওকে, সবাইকে ধন্যবাদ।